নিশ্চয় মানব জাতীয় তারা ক্ষতির পথে, ইনসান তারা ক্ষতির রাস্তায়, ক্ষতির পথে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, কিন্তু ওই ব্যক্তি যারা ঈমান গ্রহণ করে নেক কাজ করলো, আল্লাহ বলছেন এরা ক্ষতির পথে নয়।
ওটাই হয়েছে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে ইরশাদ করছেন, আবার কসম খেয়ে বলছেন যে মানব জাতীয় ক্ষতির পথে, কিন্তু যারা ঈমান নিয়ে এসে নেক কাজ করলো এরা ক্ষতির পথে নয়।
কপিরাইট লেগে দিয়েছিল, দিয়েছিল,
ব্রাদারান ইসলাম মুআজ্জাজ হযরত, যারা ঈমান নিয়ে এসে নেক কাজ করলো, তো ঈমানটা কি?
নিজে দিয়েছিল। দিয়া
ঈমান শব্দটা
দিলে
লাগবি মানা, ডিকশনারির মধ্যে ঈমান শব্দের অর্থ আপনারা পাবেন আমান দেনা, মানে যারা ঈমান নিয়ে আসে তারা বুঝবে এই কথাটা যে ঈমান মানে কি। ঈমান মানে হলো আমান দেনা। আমান দেনা মানে কাউকে ছাড় দিয়ে দেওয়া, রক্ষা দিয়ে দেওয়া। এটা হলো ঈমানের অর্থ ডিকশনারিতে। আর শরীয়তের ভাষায় ঈমান কাকে বলে? শরীয়তের ভাষায় বা ঈমানের ইসতিলাহি মানা, শরঈ মানা হলো যে ইসলামে ওই সমস্ত আকীদাকে, ওই সমস্ত ইসলামী আকীদাকে মেনে নেওয়া, যেটা মেনে নেওয়ার কারণে একজন ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টি করা জাহান্নাম থেকে রক্ষা পেয়ে যায়। ইসলামিক ওই সমস্ত জিনিসকে বিশ্বাস নিয়ে আসা, মেনে নেওয়া, যেটা মেনে নেওয়ার কারণে একজন ব্যক্তি আল্লাহর জাহান্নাম থেকে রক্ষা পেয়ে যায়, ছাড় পেয়ে যায়, এটাকে শরীয়তের ভাষায় ঈমান বলে। তাহলে ঈমানের ডিকশনারি লফজি মানা আর ইসতিলাহি শরী মানা দুইটা বর্ণনা করলাম। এবার একটু আগাই দেখেন, আল ঈমান আলা কিসমাইন, ঈমানটা হলো দুই প্রকার। একটাকে বলা হয়েছে ঈমানে মুজমাল আর একটাকে বলা হয়েছে ঈমানে মুফাসসাল। এই দুইটাই জিনিস প্রত্যেকের মধ্যে পাওয়া যাওয়া, যারা নিজকে মুমিন বলবে, মুসলমান, সবার জন্য জরুরি। বোগদাদি কায়দা ইয়াসসারনাল কোরআন, নিয়াত নামা, এই ছোট ছোট বইগুলোতেও এই কথাগুলো আছে। আমাদের বাচ্চারা যারা মক্তবে যায়, ইমাম সাহেব পড়ান, আমাদের বাচ্চারা এই কথাগুলো জানে, শিখে। তো ঈমান দুই প্রকার, একটাকে বলে ঈমানে মুজমাল। ঈমানে মুজমাল হলো সংক্ষিপ্ত ঈমান। সেটা কি? আমানতু বিল্লাহি কামা হুয়া বিযাতিহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। সংক্ষিপ্ত ঈমানটা হলো এটা যে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার সিফাত মানে আল্লাহর গুণ এর প্রতি বিশ্বাস রাখলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলার আদেশ ও আহকামকে মানলাম, আল্লাহকে, আল্লাহর গুণকে, আল্লাহর আদেশ ও আহকামকে মানলাম। এটা হলো সংক্ষিপ্ত ঈমান। যদি কোনো ব্যক্তি আল্লাহকে মানে, আল্লাহর গুণকে, আল্লাহর সিফাতকে না মানে, সে মুসলমান। কোন ব্যক্তি যদি আল্লাহ, আল্লাহর বৈশিষ্ট্য গুণকে মানে, আল্লাহর সিফাতকে মানে, কিন্তু যদি কোনো ব্যক্তি আল্লাহর আরকানকে বা আল্লাহর আদেশকে না মানে, সে মুসলমান, সে ব্যক্তি ইমানদার থাকতে পারে না। তো সংক্ষিপ্ত ঈমান হলো এইটা। আর বিস্তারিত ঈমান, ঈমানে মুফাসসাল কোনটা? তো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বাদাল মাউত। ঈমানে মুফাসসালটা হলো আমানতু বিল্লাহ। একজন ব্যক্তি নিজকে মুমিন বলবে, মুসলমান, তার জন্য ঈমানে মুফাসসাল। সেই ঈমানে মুফাসসালটা হলো কি? আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখলাম, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতার প্রতি, ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আল্লাহ যতগুলো আসমানি বই অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, প্রত্যেকটা বইয়ের প্রতি আমি বিশ্বাস রাখলাম, আল্লাহর রসুলগণের প্রতি বিশ্বাস রাখলাম, মৃত্যুর পর আল্লাহ জীবিত করবেন এটার প্রতি বিশ্বাস রাখলাম, কিয়ামতের প্রতি বিশ্বাস রাখলাম, আর আমি তকদীরের প্রতি, আল্লাহ যেটা যার ভাগ্যে নির্দিষ্ট করেছেন সেটার প্রতি বিশ্বাস রাখলাম। এটি হলো বিস্তারিত ঈমান। এর মধ্যে একটা কোনো জিনিসকে কোনো লোক যদি না মানে, তাহলে সেই পাকা কাফের, পাকা গলগলা কাফের সেই ব্যক্তি। সিনা ঠুকে যতই বলুক যে আমি ইমানদার মোমেন, কিন্তু সেই ব্যক্তি হলো কাফের। আর একটা কথাই প্রসঙ্গে আপনাদের সামনে বলি, জামিউত তিরমিজির মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনেন ভালো করে শুনুন, আজকে বুঝেন একটু। জামিউত তিরমিজির মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? তিরমিজি শরীফ প্রথম খণ্ড হাদিস নম্বর 4। عن جابر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم মিফতাহুল জান্নাতিস সালাত। আল্লাহর হাবিব বলেন, হযরতে জাবির থেকে বর্ণিত, যে জান্নাতের চাবি হলো নামাজ।
জান্নাতের চাবি হলো কি গো?
নামাজ।
আর মিরাতুল মানাজি 72 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর
35,
এর মধ্যে আল্লাহ রাসূল
কি বলেছেন? ওয়ান মুআজ ইবনে জাবাল قال قال لي رسول الله صلى الله عليه وسلم
মাফাতিহুল
জান্নাতি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত
মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু
তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন।
কি বললেন নবী? মুআজ বিন জাবাল বলছেন আমার নবী আমাকে বললেন, কি বললেন?
এই মুআজ বিন জাবাল, খেয়াল রেখো, জান্নাতের চাবি হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার একতার সাক্ষ্য দেওয়া এবং মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল, এই কথা বিশ্বাস রাখা।
এবার আপনারা বুঝেন যে জান্নাতের চাবি তিরমিজি শরীফের 4 নম্বর হাদিসে নামাজকে বলা হচ্ছে জান্নাতের চাবি হলো নামাজ।
যে
আর মিশকাত শরীফের শারাহ মিরাতুল মানাজি হাদিস নম্বর 35-এ বলা হচ্ছে জান্নাতের চাবি হলো
প্রথম কলেমা,
আল্লাহ এবং আল্লাহর রাসূলকে
বিশ্বাস রাখা।
এই দুইটার মধ্যে নামাজটা জান্নাতের চাবি না প্রথম কলেমাতে যে আল্লাহ আল্লাহ রসুলের বিশ্বাসের কথা এসেছে এটা জান্নাতের চাবি?
সঠিকটা হলো বিরাদারান মিল্লাত ইসলামিয়া,
আসল হলো জান্নাতের
চাবি প্রথম কলেমায় যেই কথা সাক্ষ্য দেওয়ার এসেছে এটা হলো আসলে জান্নাতের চাবি। আর এর মধ্যে কোনো ত্রুটি থাকতে গেলে সারা জীবন পর্যন্ত যতই নেক কাজ করেন না কেন আপনি কোনোদিন জান্নাত পাবেন না,
আপনার প্রতি আল্লাহর
জান্নাত খানা হারাম হয়ে যাবে।
তো আসলে জান্নাতের চাবিটা হলো ঈমান। এটার উপরে একটা হাদিস আপনাদের সামনে আমি নিয়ে আসছি, আরো যেন স্পষ্ট হয়ে যায় যে নামাজ জান্নাতের চাবি না ঈমান, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস রাখাটা জান্নাতের চাবি কোনটা, এটার উপরে আপনাদের সামনে রাখছি আমি। দেখেন, সে হাদিসটি হলো আপনার মিশকাত শরীফ হাদিস নম্বর 3860, কিতাবুল জিহাদ ফসলে সালিস।
দ্বিতীয় খণ্ড, মিশকাত
শরীফ দ্বিতীয় খণ্ড,
কিতাবুল জিহাদ
ফসলে সালিস, নম্বর হলো 3860।
আর হাদিস
এখানে বুঝেন যে আমল জান্নাতের চাবি না আল্লাহ আল্লাহ রসুলের সাক্ষ্য দেওয়াটা
জান্নাতের চাবি।
তো
আমল জান্নাতের চাবি নয়,
ঈমানটা হলো জান্নাতের চাবি।
কি বলেছে হাদিসে দেখেন,
ওয়ান ইবনে আইজ ক্বাল,
হযরত ইবনে আইজ
রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
তিনি বলেন যে
খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতিন,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লামের একজন বন্ধু ইন্তেকাল করলেন।
আল্লাহর রাসূল তার জানাজার
নামাজ আদায় করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলেন।
লাশের কাছে পৌঁছে গেলেন
আল্লাহর নবী
জানাজার ইমামতির জন্য
সামনে দাঁড়িয়েছেন প্রিয় নবী। এই সময় ফালাম্মা ওয়াজিয়া ক্বালা উমর ইবনুল খাত্তাব লা তুসাল্লি আলাইহি ইয়া রাসূলুল্লাহ,
জানাজাটা আরম্ভ হবে। এই মুহূর্তে আল্লাহর বান্দা
হযরত উমর বিন খাত্তাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ,
আপনি এই ব্যক্তির জানাজার নামাজ পড়ায়েন না,
পড়িয়েন না, ফাইন্নাহু রাজুলুন ফাজির।
ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তির ইমামতি করিয়েন না, এই ব্যক্তির জানাজার নামাজ পড়িয়েন না।
কেন যে এই লোকটা ছিল ফাসিক লোক, এই লোকটা ছিল গুনাহগার লোক,
এই লোকটার আমল, এই লোকটার
কর্তব্যটা ঠিক ছিল না।
যখন উমর বাধা দিলেন যে ইয়া রাসূলুল্লাহ জানাজা নামাজ পড়িয়েন না,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় কি করলেন? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
হাল রাআহু আহাদুম মিনকুম আলা আমালিল
ইসলাম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালতাফাতা
রাসূলুল্লাহ ইলান নাস,
আল্লাহ রাসূল মানুষের দিকে লক্ষ্য করে সাধারণ সবাইকে জিজ্ঞাসা করছেন, তোমাদের মধ্যে কেউ আছো এই মৃত্যু লোকটাকে, এই লাশটাকে নেক কাজ করতে দেখেছো?
তো
একজন ব্যক্তি বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি।
ইয়া রাসূলুল্লাহ
বলে কি করতে দেখেছো?
কই যে
হারাসা লাইলাতান ফি সাবিলিল্লাহ, একদিন সারাটা রাত শুধুই শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য
এই বান্দা জেগেছিল আল্লাহকে রাজি করার জন্য।
হায়রে মুসলমান, দেখেন আমলটা কি?
আমলটা নামাজ, আমলটা রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত বলে উল্লেখ নয়। উল্লেখটা হলো কি,
রাসূল বলছেন যে উমর যে আমাকে এই লোকটার জানাজা পড়তে নিষেধ দিচ্ছেন আর বলছেন লোকটা ফাসিক ছিল, আমল ঠিক ছিল না,
তোমরা কি কেউ একে নেক কাজ করতে দেখেছো? লোকেরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, সারা রাত এই লোকটা একদিন আল্লাহর ভয়ে জেগেছিল। আমি নিজে দেখেছি, আমি নিজের চোখে দেখেছি।
এ সময় যখন লোকটা সাক্ষ্য দিলেন, ফাসাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম
ওয়া হাসা আলাইহি তুরাবা,
আল্লাহর রাসূল জানাজার নামাজ পড়িয়ে দিলেন। পড়িয়ে দেওয়ার পর লাশটাকে কবরে রাখলেন।
কবরে রাখার পর
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি দিয়ে কবরের কাজটা কমপ্লিট হয়ে গেছে।
দাফনের কাজটা কমপ্লিট হয়ে গেছে। দাফনের কাজ থেকে ফারিগ হওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ওই লাশটার দিকে ইঙ্গিত করে বলছেন, ওয়াকাল।